এখন হচ্ছে পাট চাই, পাট চাইলে কিছু ভ্যারাইটিস কালেকশন নিয়ে আসছি। এই যে একদম কম দামেরই বা মাল, আপার মাল, যেই নিবেন, এটা কালারিং মাল, মাত্র 65 টাকা। বড় মাল যে নিবেন মাত্র 65 টাকা, তিন কালার মাল হবে। এই যে একটা মাল, এবার দাম একেবারে কমে গেছে। এখন বড়টার রেট হচ্ছে 82 টাকা, 82, 72, 62, 57, 52, 47, দাম একেবারে কমে গেছে। এই যে এইবার ঢালাই আংটা মাল মাত্র 72 টাকা, কালার হবে তিনটা বড়দের, দাম মাত্র 72 টাকা। এটার এই যে কালো হবে মাত্র 70 টাকা, ঢালাই আংটা, অনেকে খুঁজে ঢালাই মাল আংটা, এই যে ঢালাই আংটা, এটার মধ্যে এই যে দুই ভিতর মাল আছে মাত্র 60 টাকা, 50 টাকা, বড়টা 60, এক চের 50, কালার দুইটা। এই যে একটা মাল আছে, এটার মধ্যে কালার হবে তিনটা, গ্রুপ আছে পাঁচটা, রেট হলো 78, 67, 59, 53, 45, এই পাঁচটা গ্রুপ। এই যে একটা মাল, এটার মধ্যে কালার দুইটা, দাম হবে 73 টাকা, 63 টাকা, 5 8 1 4, দুই গ্রুপেরই হয়। এই যে একটা মাল আছে, এটাও তিন কালার, রেট একেবারে সস্তা, 70 টাকা, 60 টাকা, 55 টাকা, মাত্র তিন গ্রুপ। এই যে একটা আপার মাল, বর্তমানে ভালো চলা চলতেছে, 92 টাকা, 77 টাকা, 67 টাকা, 57 টাকা, চারটা গ্রুপ হয় এটার মধ্যে, কালার হবে। ভাই এই যে মোটার মধ্যে একেবারে কম দামের মাল, বলা আকাশে শান্তির নীল, বড়টার দাম মাত্র 82 টাকা। বেশিরভাগ মানুষের বাজারে 85 টাকা বিক্রি করতেছে, জোড়ায় 3 টাকা বেশি, ডজনে 36 টাকা। আমাদের কাছে আসেন মাত্র 82 টাকা, 82, 62, 52, 42, একেবারে সস্তা। 5 8 1 4 10 13 6 9। এই যে বাদুর মাল, কলেজের ভাইদের জন্য বাদুর মাল, দাম একেবারে কম, মাত্র 80 টাকা। কালার হবে তিনটা কালার। এই যে একটা মাল দেখেন, দাম মাত্র 81 টাকা, 81 টাকা, 71 টাকা, 5 8 1 4, দুইটা গ্রুপ হয়, কালার হবে দুইটা, 81, 71। এইসব মাল যে কোনো ভাবে মনে করেন 150 টাকা বিক্রি করা যায় খুচরা, কোনো ব্যাপার না। মাল কত মোটা।
এই একটা দুই ফিতা ঢালাই মাল, অনেকে খুঁজেন দুই ফিতা ঢালাই মোটা মাল, এই যে দামেও কম, 80 টাকা কিনবেন, মাত্র 80 টাকা কিনবেন। এগুলো 120 টাকা যে কোনোভাবে বিক্রি করতে পারবেন, কালার আছে। এই যে ভাইয়া গরম এবং ঠান্ডা মাল, ইংরেজিতে হট এন্ড কুল, দাম মাত্র 95 টাকা। বাংলায় গরম ঠান্ডা, একদম নরম। এই জুতাগুলো যে পায়ে দিবেন অনেক আরাম পাবেন। এগুলো 200 টাকা বিক্রি হয় খুচরা, আপনি 150 বিক্রি করেন তারপরেও লাভ। তিনটা কালার বান্ডিলের মধ্যে আপার মাল। এই একটা মাল দেখেন, সম্পূর্ণ নিউ কালেকশন, দামও সস্তা, 80, 70, 60, 50, চারটা গ্রুপ হয়। এই যে হালকা গরিবের চামড়া, হালকা মাল, দাম মাত্র 86 টাকা। আঙুলালা পায়ে দিলে অনেক সুন্দর লাগে মালগুলো, একদম নরম হালকা মাল। এই যে ভাইয়া কম দামের মধ্যে আছে একটা আপার মাল, দামে সস্তা, কালার হয় তিনটা, 70 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা, চারটা গ্রুপ হয়, তিনটা কালার। একটা মাল আছে দুই পিতার মধ্যে, ভালো মানের মাল, দাম হবে 65, 58, 48, 43, 38, পাঁচটা গ্রুপ, একদম বড় থেকে একদম ছোট পর্যন্ত আছে, 5 গ্রুপের হয়, কালার তিনটা হবে বান্ডিলে। এই যে একটা বাচ্চা মাল দেখাইলাম, এটা বড় মালটা এখন হাতের কাছে নাই, এটা আর ওইটা একই রেট, 65, 58, 53, 48, 43, 38, একদম সস্তা মাল। এই যে একটা মাল আছে একেবারে সস্তা, 68, 63, 58 টাকা, তিনটা কালার হবে মালের মধ্যে, খুব সুন্দর মাল। দেখেন পাঁচ চাইরের এখানে এই পর্বই শেষ, এই 20টা আইটেম দেখাইলাম পাঁচ চাইরে। এখানে আসবেন, আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট, ঢাকা চকবাজার সোয়ারিঘাট। গাবতলী হয়ে আসলে এখানে সোয়ারিঘাট নামবেন, সোয়ারিঘাট নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করবেন বা আমাদেরকে নক করলে আমরা এসে নিয়ে যাব। আর যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করবেন, আমরা ঠিকানা দিয়ে নিয়ে যাব। 2 মিনিটের রাস্তা মাত্র, হেঁটেই আসা যায় চকবাজার থেকেও। সোয়ারিঘাটের মাঝখানেই তো আমরা আছি, একদম মেন রোডের উপরে আমাদের দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইনের। আমাদের সাপ্তাহিক ভিডিও দুইটা করে যায়, দুইটা তিনটা ভিডিও যায়, আপনারা সবগুলো দেখতে পারবেন। নিত্য নতুন কালেকশন যখন যেইটা আসে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি, আপনাদের যার যেটা লাগে জায়গায় বসে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। আমাদের আইটেমগুলো একটু দেখেন, বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে, পন্সের নিত্য নতুন আইটেম আছে, পন্সগুলা দেখেন একদম কম দামে।